আজকে আমার ভাই বোনগুলো বিয়ে করি নাই, এইটাই তো আমার। আমি কখনো বুঝি না যে আমার বিয়া করতে হইব, আমার বিয়া করতে হইব। আমি এখনো বুঝি না যে আমার বিয়া করতে হইব। ওই রকম মানুষও পাই না, ওই রকম কেউ আমার বলেও না। আমি না। আজকাল বিয়া করলে তো কত রকম, এমনি করলে যায় কত রকম হয়। একটা ভালোবাসাটা প্রেম পছন্দ করি নাই, মানুষ খারাপ দেখে, আত্মীয় স্বজনরা ইয়ে করবো দেখে আমি করি নাই। আমি তো বিয়েই করি না, বাচ্চা দেখবো কই থেকে? বিয়ে করি না। আজকে আমার ভাই বোনগুলো বিয়ে করি নাই। পরে এই মহিলা আসার পরে আমি ওই যে তাবিজ তোমা করে বন্ধ করে তুইছে। আর ঘর আসে ঘর জায়গা, ঘর আসে ঘর জায়গা। এরপরে তো আমরা খারাপ মুরাপ মানুষের সাথে তো যাইতে পারি না। কেন আজকে আমার বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে, কি এর লেগা আমি কেন বুঝি নাই? আমার নিজের কথা নিজে কেন ভাবি নাই? কেন আমার লাইফটা শেষ করে দিছে? কথায় কথায় কিছু হইলে অত্যাচার করবো কেন? এমন অত্যাচার যেন কোনো ভাইয়ের বউরা যেন না করে, কোনো ভাইরা যেন বোন না পালায়। আমি চাকরি করতাম সেই যে চার সালে চারছি বেসমুখো কোম্পানিতে চাকরি করতাম, সালমান রহমানের অফিসে চাকরিটা ছাড়ছিলাম। আমার ভাইটা একটু উন্নত হয়েছিল, আমার ভাইটা ট্যাগ অর্ডারে কাজ করে বাবুর্চি। এরপরে কয় কি এখন বলে সরম লাগে সবাই, তোর বোনরা আর চাকরি করতে দিস না। সকালে যাইতাম, রাত এগারোটার সময় বাসায় যাইতাম। এই ভাইয়ের কোনোদিন আমার আমি ভাত খাইতাম একটা ডিম ভাজা দিয়া, নাহলে আমি টিফিন করতাম ডাল ভুনা দিয়ে। আমি আমার এগুলি নিয়ে গেছিলো দিনগুলি, তো আমি কিচ্ছু বুঝি নাই।